বড় রানী যে ফুলকির নিজের মা সেটা জানতে পেরে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি যে বড় রানীকে রক্ত দিয়েছে সেটা জেনে ভয় পেয়ে যায় ছোট রানী, সেই জন্য ফুলকিকে হুমকি দেয়। কিন্তু ফুলকি ভালো করে ছোট রানীকে বুঝিয়ে দেয় যে ছোট রানীরই দোষ আর তার কারণেই আজকে বড় রানীর এই অবস্থা। তাই ফুলকি কোনোভাবেই ছাড়বে না, শুধু বড় রানী সুস্থ হয়ে ওঠার অপেক্ষায় রয়েছে। এরপর ফুলকি ঠাকুরতলায় যায়, সেখানে গিয়ে ভৈরবীর সাথে দেখা হয়। ভৈরবী ফুলকিকে জানিয়ে দেয় যে ফুলকি যেটা পেয়েছে সেটা হারাতে চলেছে, তাই সেটাকে সে যেন না হারায়। ফুলকি ভৈরবীর মায়ের ওই ইঙ্গিত বুঝতে পারে। ফুলকি বলে, ভৈরবীর মা কি বলতে চলেছে, তাহলে কি বড় রানী মাই আমার নিজের মা? এটা ভেবে ফুলকি চমকে ওঠে। তো বন্ধুরা, ফুলকি তো জেনে গেল যে বড় রানী তার নিজের মা, কিন্তু ফুলকি কি সেই দাবি নিয়ে বড় রানীর কাছে দাঁড়াতে পারবে? ছোট রানী কি সেটা হতে দেবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।